জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। গোপনে ভারত থেকে দেশে ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত হাসিনার। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, বলছে নাহিদ ইসলাম। এদিকে ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না বলে হুঁশিয়ারি খামেনির। আরও থাকছে সুবিধাবাদীদের চাপে কোণঠাসা ত্যাগীরা, বিএনপিতে বসন্তের কোকিলদের আনাগোনা। সব শেষে জানিয়ে দিব বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ, 24 ঘন্টার মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গোপনে ভারত থেকে দেশে ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত হাসিনার। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে ভারতে অবস্থান করার পর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন বলে কূটনৈতিক ও রাজনৈতিক মহলে জোর গুঞ্জন উঠছে। সূত্রের দাবি, দিল্লি ও কলকাতায় টানা বৈঠকের পর গোপনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, ফেরার পরিকল্পনা নিয়ে ভারত ও বাংলাদেশের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। ভারতীয় কর্তৃপক্ষ হাসিনাকে নিরাপদে দেশে পাঠানোর ব্যাপারে সম্মতি দিয়েছে। এর অংশ হিসেবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও প্রস্তুত রাখা হচ্ছে। কূটনৈতিক সূত্র বলছে, বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক ও আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ভারত এই পদক্ষেপে এগিয়ে এসেছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ মহল জানাচ্ছে, হাসিনা দেশে ফিরলে এই সংগঠন নতুন উদ্দীপনা পাবে। এক শীর্ষ নেতা বলেন, নেত্রীর উপস্থিতি কর্মীদের মধ্যে আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে এবং রাজনৈতিক মাঠে আবারও দলীয় শক্তি প্রদর্শিত হবে। তবে বিরোধী শিবির এই খবরকে ভিন্নভাবে দেখছে। বিএনপির একজন সিনিয়র নেতা দাবি করেন, এটি জনমতের প্রতিফলন নয়, বরং ভারতের কৌশলগত পদক্ষেপ। হাসিনার ফেরার অর্থ রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে। রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, হাসিনার গোপন সিদ্ধান্ত কেবল তার ব্যক্তিগত প্রত্যাবর্তন নয়, এটি বাংলাদেশের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বিশেষ করে আসন্ন নির্বাচন ঘিরে তার উপস্থিতি বিরোধী দল ও ছাত্র আন্দোলনের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। একজন বিশ্লেষক মনে করেন, হাসিনা যদি দেশে ফেরেন তবে রাজনীতির মাঠে নাটকীয় পরিবর্তন ঘটবে। তবে এই পরিবর্তন স্থিতিশীলতা আনবে নাকি আরও উত্তেজনা, তা সময়ই বলে দেবে। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে মনে হচ্ছে না, জানিয়ে দিল নাহিদ ইসলাম। ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে বলে মনে হচ্ছে না বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার আয়োজনে 2024-এর গণ অভ্যুত্থান, বীরত্ব গাথা ও বিপ্লব পরবর্তী বাংলাদেশ গঠনে প্রবাসীদের ভূমিকা শীর্ষক এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এবং পরে প্রবাসী সাংবাদিকদের প্রশ্ন উত্তর পর্বে তিনি একথা জানান। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে কোনো নির্বাচন হবে না। আমার কাছেও মনে হচ্ছে না সেটা বাস্তবিক হবে। আমরা প্রথম থেকেই নির্বাচনের তারিখ নিয়ে কখনো পক্ষ বিপক্ষ করিনি। আমরা শুধু বলেছি সংস্কারের নিশ্চয়তা এবং বিচারের নিশ্চয়তা দিয়ে যদি ডিসেম্বরেও নির্বাচন হয় সেটাতেও আমাদের আপত্তি নেই। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, নির্বাচন পেছানো বা এই ধরনের কথাগুলো কেবলই আসলে গালগল্প। আসন সমঝোতা এগুলো মিথ্যা প্রোপাগান্ডা, গুজব ছড়ানো হচ্ছে। আমাদের নির্বাচনে অংশগ্রহণ ও সফলতার চেয়ে আমার বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সংস্কার। আসন্ন নির্বাচন নিয়ে তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পর দেশের মানুষের কাছে আমরা যাতে বলতে পারি দেশের এই পরিবর্তনটা আমরা নিয়ে এসেছি বা জুলাইয়ের ফলে পরিবর্তনটা নিয়ে এসেছি, তাই সংস্কারটাই আমাদের প্রধান এজেন্ডা। সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, হুঁশিয়ারি খামেনির। ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেই সঙ্গে তিনি বলেছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম আল আরাবিয়া বলছে, বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে যাচ্ছে ইরান। আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামিক প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্যে বাধ্য করা। তবে ইরানি জাতি দেশের সেনাবাহিনী, সরকার ও ব্যবস্থার পাশে থেকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শত্রুদের শক্তিশালী আঘাত করছে। বিদেশি শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে বলেও অভিযোগ করে তিনি বলেন, শত্রুর মূল কৌশল হল দেশে বিভেদ তৈরি করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এজেন্টেরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতেরও অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ব্যবস্থা, রাষ্ট্র ও শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর প্রসঙ্গ আসে তখন জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান। সুবিধাবাদীদের চাপে কোণঠাসা ত্যাগীরা, বিএনপিতে বসন্তের কোকিলদের আনাগোনা। দীর্ঘদিন নিষ্ক্রিয় ও সুবিধাবাদী বসন্তের কোকিলে সারা দেশে ডানা মেলেছে বিএনপিতে। দুঃসময়ে মামলা হামলার ভয়ে যারা নিজেদের গুটিয়ে রেখেছিলেন তারা এখন খোলস পাল্টে নানা কর্মে লিপ্ত।
আবির্ভাব ঘটছে হাইব্রিডদেরও। সামাজিক ও রাজনৈতিক বিভিন্ন অনুষ্ঠান, এমনকি প্রশাসনিক দপ্তরে বিএনপির দাপুটে হর্তাকর্তা হিসেবেও জাহির করেছেন। এসব ব্যক্তির নানা কর্মকাণ্ডের দায় বিএনপির উপর চাপছে, নেতিবাচক প্রভাব পড়ছে দলের উপরে। অন্যদিকে বিগত সময়ে আন্দোলন সংগ্রামে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত ও ত্যাগী নেতাকর্মীরাও ওইসব সুবিধাবাদীর ষড়যন্ত্র তত্ত্বে কোণঠাসা হয়ে পড়েছেন। এমনকি দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতার ন্যূনতম মূল্যায়ন থেকেও বঞ্চিত হচ্ছেন না। এতে অসন্তোষ বাড়ছে কেন্দ্র থেকে তৃণমূলে। যদিও সুযোগ সন্ধানী সুবিধাবাদী ও হাইব্রিড নেতাদের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমছে দলটির কেন্দ্রে। এ বিষয়ে জিরো টলারেন্স দেখাচ্ছে বিএনপি। অভিযোগ পেলেই তাৎক্ষণিকভাবে সাংগঠনিক ব্যবস্থাও নিচ্ছে দলটি। অভিযুক্ত সুবিধাবাদীদের বসন্তের কোকিল উল্লেখ করে তাদের থেকে সতর্ক থাকতে ইতিমধ্যেই দলীয় নেতাকর্মীদের বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে প্রভাবশালী কয়েকজন নেতার ছত্রছায়ায় লবিং তদবির সহ অপরাধের পাল্লা ভারী করেছেন তারা। এমনকি আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাদের অনেকেই মনোনয়ন পেতে লবিং ও তদবিরের মরিয়া হয়ে উঠেছেন বলেও অভিযোগ রয়েছে। এদিকে দলে দুঃসময়ে অনেক নেতাই বিদেশে চলে যান, ছিলেন আরামায়েশে। ৫ অগাস্টের পট পরিবর্তনের পর দেশে ফিরে দলে ভিড়তে নানা তৎপরতা চালাচ্ছেন। নিজেদের নির্যাতিত নেতা প্রমাণে মিথ্যার আশ্রয় নিচ্ছেন কেউ কেউ। বিএনপি নেতা ফজলুর রহমানকে শোকজ, ২৪ ঘন্টার মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। ২০২৪ সালের জুলাই অগাস্ট গণহত্যা নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের অভিযোগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রবিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে ২৪ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। ফজলুর রহমানকে পাঠানো ওই চিঠিতে বলা হয়, আপনি জুলাই অগাস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্যে জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আপনার এই বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তর প্রয়াস বলে অনেকেই মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতেও আঘাত দিয়ে কথা বলছেন। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে বিএনপির ৪৫০ জনেরও অধিক নেতাকর্মী সহ ছাত্র জনতার প্রায় ১,৫০০-এরও বেশি মানুষ শহীদ হয়েছেন। ৩০,০০০-এরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানে ছাত্র জনতার এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। সুতরাং এ ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী ২৪ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করা হলো। বিষয়টি অতীব জরুরি।